ইসলামিক গল্প সত্যবাদী ছেলেটি গি। এক গ্রামে ছিল এক ছোট ছেলে, নাম তার আমিন। সে খুবই গরিব ছিল, কিন্তু ছিল খুবই সৎ ও সত্যবাদী। তার মা তাকে বলেছিলেন, আমিন, আল্লাহ সব সময় সত্যবাদীদের সাহায্য করেন, কখনো মিথ্যা বলবে না গি। একদিন সে শহরে যাচ্ছিল তার মামার বাড়ি। পথে কিছু ডাকাত তার পথ রোধ করে। একজন ডাকাত বলল, তোর কাছে কিছু আছে? ছোট আমিন বলল, হ্যাঁ, আমার মায়ের দেওয়া এক শূন্যটি সোনা আছে। আমি এগুলো পেছনের জামার সেলাইয়ের নিচে রেখেছি গি। ডাকাতেরা অবাক হয়ে গেল। তারা বলল, তুই আমাদের ভয় পেলি না? মিথ্যা বললে তো বেঁচে যেতে পারতি। আমিন উত্তর দিল, আমার মা বলেছেন আল্লাহ সব সময় সত্যবাদীদের সাহায্য করেন। আমি আল্লাহকে বিশ্বাস করি গি। ডাকাতদের নেতা এতটাই মুগ্ধ হল আমিনের সাহসে, সে কেঁদে ফেল এবং বলল, আমি এতদিন অন্যায় করেছি, আজ থেকে আমি তবা করব, আল্লাহর পথে ফিরব গু। আপনি কি আরও গল্প চান? শিশুদের জন্য নবীদের জীবনী, সাহাবীদের ঘটনা কিংবা কোনো নির্দিষ্ট সময় বা বিষয়ভিত্তিক গল্প আমি দিতে পারি। বলুন কি ধরনের গল্প?